আপনাদের সকলকে আমার এই ছোট্ট চ্যানেলে ম্যাক প্রাইমে আমন্ত্রণ জানাই। আজ এই ভিডিওতে আমরা উত্তরপ্রদেশে বিধায়কদের চেয়ারে সাদা তোয়ালে নিয়ে সাম্প্রতিক গণ্ডগোল নিয়ে আলোচনা করব। বিস্তারিতভাবে সবকিছু জানার আগে আমি আপনাদের সকলকে ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। প্রায়শই চেয়ারের লড়াইয়ের কথা শোনা যেত, কিন্তু এখন চেয়ারে লাগানো তোয়ালের জন্য ঝগড়া চলতে থাকে। দেশের বৃহত্তম রাজ্যে রাজনৈতিক উত্থান পতন চলছে। সাংসদ, বিধায়ক এবং আধিকারিকদের হাই ফাই প্রোফাইলের প্রতীক হয়ে উঠেছে তোয়ালে। যে লোকটির চেয়ারে তোয়ালে রয়েছে সেও সমান বড় মানুষ। দেখা যাক ব্যাপারটা কি। তোয়ালে চেয়ারের বিষয়টি উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশের মুখ্য সচিব মনোজ কুমার সিং এই মাসে একটি বৈঠক করেন, যেখানে আধিকারিকদের প্রশাসনিক প্রোটোকল সম্পর্কে অবহিত করা হয়। এই বৈঠকে বলা হয়েছে, জনগণের দ্বারা নির্বাচিত সাংসদ ও বিধায়ক আধিকারিকদের ঊর্ধ্বে। প্রোটোকলের অধীনে তাদের সম্মান করা গুরুত্বপূর্ণ। মুখ্য সচিব শুধু বোঝানোর চেষ্টা করছিলেন যে বৈঠকে প্রতিনিধিদের একটি তোয়ালে চেয়ার দেওয়া হোক, আর সেটা তাদের প্রোফাইল অনুযায়ী। এমনকি উত্তরপ্রদেশ সচিবালয়ের আধিকারিক ও নেতাদেরও সাদা তোয়ালে নিয়ে চেয়ারে বসার অভ্যাস নেই। অন্যদিকে পুলিশ বিভাগে ডিজিপি থেকে এস এইচ ও পর্যন্ত তোয়ালে চেয়ার নিয়ে আসা হয়। এটি সাদা তোয়ালে নিয়ে নেতা আধিকারিকদের মধ্যে দ্বন্দ্ব। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের চেয়ারে তোয়ালে রয়েছে, কিন্তু রং হল গেরুয়া। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরপ্রদেশে লাল নীল আলো আর ক্ষমতার প্রতীক নয়, তবে একটি সাদা তোয়ালে জনপ্রতিনিধিদের এবং কর্মকর্তাদের প্রোফাইল প্রকাশ করে। সচিবালয়ে সপ্তাহে দুবার তোয়ালে পরিবর্তন করা হয়। তোয়ালের আকার একশো আশি এক্স নব্বই সেমি। এই তোয়ালেগুলি শুধুমাত্র অনুমোদিত সংস্থাগুলির কাছ থেকে কেনা হয়। বিধায়কেরা বলেন, সরকারি আধিকারিকদের উঁচু অলঙ্কৃত চেয়ারে বসানো হতো এবং নির্বাচিত প্রতিনিধিদের এই ধরনের চেয়ারে বসানো হতো না। সমাজবাদী পার্টির বিধায়ক পঙ্কজ মালিক বলেছেন, বিধায়কদের সাধারণ চেয়ার দেওয়া হয় এবং সরকারি আধিকারিকরা সাদা তোয়ালে নিয়ে চেয়ারে বসেন। সরকারি আধিকারিকরা যদি বিধায়কদের সম্মান করতে না পারেন, তাহলে তারা অন্যদের সঙ্গে কেমন আচরণ করবেন? সরকারি আধিকারিকরা সাদা চেয়ারে বসেছিলেন এবং বিধায়করা সাধারণ চেয়ারে বসেছিলেন, এটা খুবই আপত্তিকর। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কি বলার আছে? নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।